Good morning. বহুদিন বাদে সকালবেলা ব্লগ শুরু করছি আজকে। এখন বাজে 4:50, উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আজকে যাবো তারকেশ্বর মাম্মামের ন্যাড়া করতে।
সকালের শুরুতেই এত সুন্দর পাখির ডাক, মনটা ভরে যায়। সকাল সকাল রেডি হয়ে গেছি, বাট সবার অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড লেট হয়ে গেছে। বেশ রোদ উঠে গেছে, এবার চাপ হচ্ছে মাম্মামকে নিয়ে কী করে যাবো। মাম্মাম উঠে গেছে যদিও বা একটু কাঁদছিল। তো এখন মাম্মামকে খাইয়ে দিয়েছি, দিয়ে যাই নিচে বেরোই, টেনশন হচ্ছে। সকাল সকাল আমরা প্রায় রেডি। মানে তাহলে বেরোই। এই তুই কোথায় যাবি? এই তুই কোথায় বাইরে যাবি? এটা একটা টু হুইলারের রাইডিং বেল্ট, এটা ভীষণ কাজের। আমরা যারা সবসময় টু হুইলার ব্যবহার করি বাচ্চাদের সাথে, এটা সবার প্রয়োজন, খুব কাজের। টাটা করে দাও, টাটা করে দাও। আমরা বাড়ির সবাই যাচ্ছি মাম্মামের জন্য পুজো দিতে, যেহেতু এই চুলটা ওই তারকেশ্বরে দিতে হবে।
টাটা।
সামনে মা, পিয়া, রাজদীপ, বাবা, আমি, অরিন্দম আর মেয়ে। এই যে মাম্মাম অ্যাজ ইউজুয়াল সামনে বসেছে চশমা টশমা পরে। আর আমি বেশ টেনশনে ছিলাম, প্রায় 45 কিলোমিটার্স মতো রাস্তা আছে। আমাদের একটা চা ব্রেক হয়েছে, কারণ সামনে রেলগেট ছিল, ওটা যতক্ষণ না উঠছিল ততক্ষণ আমরা যেতে পারছিলাম না, অনেকেই দাঁড়িয়েছিল। তো এখানে বেশ ভালো, মাম্মাম বেশ ফিট আছে, এখন কোনো টেনশন নেই ওকে নিয়ে।
তুমি চা খাবে? ও মাম্মাম,
মানে বেশ অনেকটাই রাইড করে এসেছি প্রায়।
আমি খাবো তো।
রাস্তাটা কি সুন্দর না? আমরা যারা একটু শহরে থাকি তারা এরকম রাস্তা পেলে বেশ ভালোই লাগে। আমার তো বিশেষ করে দুদিকে মাঠ, ধান জমি আর মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগছিল। আর খুব মর্নিং ছিল তো, বেশ মানে খুব একটা বেশি টাইম হয়নি, হয়তো 7:30 বাজে। তো ওয়েদারটাও খুব সুদিং ছিল আর খুব ভালো লাগছিলো রাইড করতে। এই যে আমরা এসে গেছি একদম তারকেশ্বর মন্দিরের ওই গেটটার সামনে, ওই দিক দিয়ে ঢুকলেই তারকেশ্বরের মন্দির।
রাজদীপ একদম ইয়ার সাথেই আসছে, একদম গাইড করে, ভালো ব্যাপার। হ্যাঁ, একদম মন্দিরের সামনে চলে এসেছি। এই যে 45 কিলোমিটার মাম্মাম ride করলো, বেশ কমফোর্টেবলি ছিল, খুব একটা বেশি কিছুই করেনি প্রায়। আর আমিও চারপাশটা ঘুরে দেখছিলাম, আমার ফার্স্ট টাইম এদিকে আসা, বেশ ভালো লাগছিল।
আসছিল তখন আমি এই জায়গাগুলো দেখে নিয়েছিলাম। মামাম মামাম লাস্ট নেরুমুন্ডি, এরপর নেরুমুন্ডি। এই নেরু হবে মুখ।
আমরা এখানে একটা ঘর নিয়েছিলাম। এই যে সামনে যিনি যাচ্ছেন অরেঞ্জ কালারের জামা পরে, ইনি আমাদের সব কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। এটা হচ্ছে রাজদীপের মামা। এই যে একদম মহেন্দ্রক্ষণ চলে এসছে। এই সময়টার জন্য সকাল থেকে খুব টেনশন করে আছি, মানে মামা বিভৎস কেঁদেছে, মানে জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কি যে বিভৎস গেছে যে ধারণা করতে পারবে না, মানে আমি কিভাবে ভিডিও করেছি আমি নিজেই জানি। মানে ওকে ধরাও যাচ্ছিল, মারাত্মক জোরে কাঁদছিল আর মানে how how করে কাঁদছিল।
তোকে কেমন লাগছে দেখ, নে চুল কই তোর, মাথার চুল কই?
এই সেই দুধ পুকুর যেখানে মামামকে স্নান করাবে। এই যে আমরা ঘটিতে জল নিয়েছি, এবার সবাই মিলে যাবে তারকেশ্বরের মাথায় জল ঢালতে, আমরা লাইন দেব। এই যে মাম্মাম এখনও কেঁদে যাচ্ছে, খুব কেঁদেছে।
দেখ একবার, দেখ তোকে দেখ, ঘন্টা বাজবে, চল ঘন্টা ঘন্টা বাজবে, চল। চুল
ঘন্টা বাজাবো, ঘন্টা ঘন্টা বাজাবো। সানডে ছিল তো প্রচণ্ড লাইনও ছিল, বেশ অনেকটাই লাইন দিতে হয়েছিল, তবুও মানে তাড়াতাড়ি হয়ে গেছিলো। করবো না, পুরো এক্সস্টেড হয়ে বেরোলাম। রে বাপ রে বাপ। মাম মাম দেখি একবার, দেখি একবার, দেখি নেরু মন্দিরটাকে দেখি। ও মা, নেরু মন্দিরটা কিরম লাগছে। এটা কে? এই দুটো কে? টাকলু, টাকলু আর টাকলুর দিদি। টাকলু, ও টাকলু।
মুড়ি খাচ্ছি আমি, বৌদি ভিডিও করছে।
মুড়ি, আলুর দম আর বেগুনি, কুমড়ি, ও যাই হোক। আর আমার মেয়ে কাঁদছে, কেন কাঁদছিস?
মুড়ি খাবি?
এই যে ব্রেকফাস্ট, ছোলার ডাল আর লুচি। ওই যে পিপির কাছে গেছে খেতে।
বৃষ্টি পড়ছে, আমি আটকে পড়েছি।
ইয়ে কমপ্লিট, মাম্মাম শুয়ে পড়েছে একদম, আর আমরা যাচ্ছি এবার বাড়ি। চলো। এইখানটা বেশ টেনশনেই ছিলাম, কারণ এতটা রাস্তা যাব, বৃষ্টি পড়বে, 1.5-2 ঘন্টার ব্যাপার, বেশ টেনশনেই কাটছিল। এই যে আমরা ক্রস করছি তারকেশ্বরের মেন গেট। একটু আগে বৃষ্টি হয়েছিল, তাই জন্য চারপাশটা পুরো সবুজ লাগছিল, আর সবাই চাষের কাজ করছে, বেশ দেখতেও ভালো লাগছিল, ধান বুনছিল। আমরা যারা শহরের দিকে থাকি তাদের তো এত গাছপালা দেখার সৌভাগ্য হয় না, বাট তবুও এইখানটা এসে খুব ভালো লাগছিল রাস্তাটা ক্রস করতে। মাম্মাম থামে। একটা জায়গায় দাঁড়িয়েছি, একটু চা খাবে সবাই। কোথায় কি জানি জায়গা না, যাই হোক।
বাবার সাথে না, ওটা রূপোর লাইসেন্স করে এমনি নর্মাল
প্রচন্ড এক্সস্টেড লাগছে, একবার করে বৃষ্টি পড়ছে, একবার করে ইয়ে আসছে।
হ্যাঁ,
কে বাজাচ্ছে? কে বাজাচ্ছে? মামা বাজাচ্ছে। দেখো কাণ্ডটা একবার শুধু দেখো। ওখানে বসে বসে একবার দেখিয়ে দিয়েছে ওর বাবা, তারপর ও সমান হর্নটা বাজিয়ে যাচ্ছে। এত দুষ্টু হয়েছে।
এই যে আমরা ক্রস করছিলাম কামারকুণ্ডু, আর কামারকুণ্ডু স্টেশনটা বেশ ভালো লাগে, আর ব্রিজটাও ক্রস করতে ভালো লাগে, কারণ ব্রিজের তলা দিয়ে পুরো স্টেশনটা দেখা যায়, আর স্টেশনটাও বেশ ভালো।
গুজু বাবা, গুজু বাবা, গুজু বাবা।
পিছনে যাবি?
আর এই জায়গাটা দেখো পুরো হলুদ হলুদ হয়ে আছে না, এইগুলো হচ্ছে আলুর গোডাউন। এখানে এনে আলু রাখে, তারপরে সেখান থেকে বাজারে বিক্রি হয়। রাস্তায় পড়েছিল ডাকাতকালী, সেখানে তো ঘুরে এসেছিলাম, কারণ বাবা মা কেউ দেখেনি ডাকাতকালী, কখনো আসেনি মন্দিরটায়, তাই জন্য একটু ঘুরে গেলাম। এখানটা বসে সবাই একটু রেস্ট নিচ্ছিল, কারণ সবাই তো অনেকখানি ride করেছে, এতটা ride করা সবারই অভ্যাস নেই, ক্লান্ত, ওই জন্য বসে একটু রেস্ট নিচ্ছিল।
এই বাড়ি ফিরলাম, এই ফিরিনি, বাড়ি ফিরেছি, ফিরে মামামকে একটুখানি ফিট করালাম, ফিট করিয়ে একটু ঘুমোচ্ছে, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো, সেই 5টায় উঠেছে, গাড়িতে একটু ঘুমিয়েছিল, বাট স্টিল বাড়ি ফিরলাম। ওর খাবার বসিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় দুটো বেশি হয়ে গেছে, 2:05 বেজে গেছে। এবার ওকে খাওয়াবো। চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।